ছাবিখে কি হতে যাচ্ছে এটা নিয়ে বর্তমান ফেসবুক সহ অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোল পার হওয়ার মতো একটা অবস্থা ছাব্বিশ তারিখে কেউ বলছে আর ওয়ান ফাইভ কিনবে কেউ তার প্রিয় মানুষকে স্বর্ণের জুয়েলারি গিফট করবে কেউ তার স্বপ্নের প্রপার্টি কিনতে যাচ্ছে আবার অনেকেই বলতেছেন আপা নাকি চক করে ছাব্বিশ তারিখে ঢুকে পড়তে পারে আসলে ছাব্বিশ তারিখ নিয়ে পরিস্থিতিটা অনেকটাই গোলাটে অনেক মানুষের কাছে অনেকেই বুঝতে পারতেছেন না বিষয়টা তো ছাব্বিশ বিষয়টা হতে যাচ্ছে তো যারা হয় তোমার টেলিগ্রাম ইউজ করেন এবং হামস্টার কোম্পার্ট নামে একটা বট রয়েছে এটার মাধ্যমে হচ্ছে মাইনিং করে কয়েন জেনারেট করেন তারা হয়তো বা এই বিষয়টা জানতে পারেন তো এই টেলিগ্রাম অ্যাপসে একটা মাইনিং মানে বট রয়েছে হামস্টার কোম্পার্ট তো এইখানে মাইনিং করে ইনকাম করতে হয় ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হয় কয়েন গুলা এই যে কয়েন গুলা রয়েছে এই হচ্ছে গুলা হচ্ছে মাধ্যমে বিক্রি করা যাবে এবং এই হামস্টার্ক হোমওয়ার্ক অলরেডি ফাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে তারা একটা টোকেন দিবে ছাব্বিশ তারিখে যেটা অ্যানাউন্স করেছে এবং সেই টোকেনটা বিক্রি করে বিকাশ কোনো পথে টাকা নেওয়া হবে বিষয়টা কিন্তু অনেকটা এইরকম একদম আমি প্রাণের মতো কষ্টভাবে ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করলাম কোনো ধরনের পেঁচানো প্যাঁচানোর দরকার নেই তো অনেকে ভাবতেছে যে হ্যামস্টার হোমবার থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পাবে বা মিলিয়ন মিলিয়ন টাকা পাবে দশ লাখে যেহেতু এক মিলিয়ন হয় তো তারা এই কথাটা যদি ভেবে থাকেন তাদেরকে একটা কথাই বলতে চাই মিলিয়ন মিলিয়ন টাকা আপনাকে দিবে না হ্যান্ডস্টার হ্যামস্টার হ্যান্ডস্টার আপনি যদি দেখা যায় যে বট ইউজ করে বা থার্ড পার্টি কোনোভাবে অ্যাপস ইউজ করে মাইনিং করেন ক্লিক ক্লিক করে কয়েন্ট আন করেন সেক্ষেত্রে আপনার হ্যামস্টার কোম্প্যাক্ট অ্যাকাউন্টটা কিন্তু আপনার টেম্পোরারি ব্লকও হয়ে যেতে পারে কেননা এখানে বর্তমানে ইতিমধ্যে কিন্তু আপডেটও দেখেছে সো হ্যান্ডস্টার কোম্প্যাক্ট থেকে আপনি হয়তো সামান্য কিছু টাকা পেতে পারেন এটা একদম মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে লাখ লাখ কোটি কোটি এটা কখনোই বিশ্বাসযোগ্য না আর বিশ্বাসযোগ্য যদি হইতো তাহলে মানুষ ওই ক্লিক কইরা কইরা ক্লিক কইরা কইরা ইনকাম সারা দিন সো আশা করি বিষয়টা আমি পানির মতো করে বুঝাতে পেরেছি অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন না যে আপা আবার চট করে ছাব্বিশ তারিখের দেশে ঢুকে মানে কি তো আপা বলতে কোন আপাকে বোঝানো হচ্ছে ওই যে ফোনে বলা হ্যাঁ আপা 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 মনে হয় ওই অডিও কল রেকর্ডে দুইশো থেকে বারের মতো আপা আপাই উচ্চারণ করা হয়েছে বেশি সকলে ভালো থাকবেন ধন্যবাদ